একটু জোরে কোন ভাই, শোনা যায় না।
থেকে গান রিলিজ হয়েছে ওদিন থেকে তো আমি মনে হয় যে ভাই বিশ বার করে দেখছি এক গান।
অবশ্যই কিন্তু লাস্টে আমার মন খারাপ হয়ে গেল, দুলু মিয়া লাস্টে সংসারটা করতে পারলো না বা সোনাল চৌহানের সাথে।
নায়িকা অস্থির অস্থির, নায়িকার আরো কিছু কাজ আমরা দেখতে চাই।
সংসারটা কি কারণে ভেঙে গেল?
সংসারটা ভেঙে গেছে কারণ সোনাল চৌহান ছিল বিরাট বড় একজন সেলিব্রিটির ভক্ত ছিল,
নায়িকার লুকটা ভালো লাগছে প্রথম থেকে, শাড়ি পরাটা, শাড়ি পরাতে একেবারে মনে হয়েছে যে সে কলকাতার কোনো নায়িকা না, সে বাংলাদেশের একটা গ্রামীণ ন্যাচারাল পরিবেশের নায়িকা।
সেলিব্রিটির সাথে দেখা করতে যায় সোনাল চৌহানের এই ইজ্জত হারায়, তখন দুলু মিয়ার
শাকিব খানের সঙ্গে আরো তার আমরা মুভি দেখতে চাই।
এটা কি পরিবার নিয়ে দেখার মতন ছবি না অশ্লীল রয়েছে?
সে প্রথম অবস্থায় আমাদেরকে ভালো কিছু উপহার দিচ্ছে।
মানে হিট পায় আর নিজের মাকে নিয়ে বসে দেখে ছবি দেখা যায়, কোনো অশ্লীল দৃশ্য নাই ছবির ভিতরে।
শাকিব খানের অভিনয়ের পরিবর্তন ঘটেছে, উন্নত হয়েছে আগে থেকে।
অনেক অনেক, সেটা বলার মতো না। মানে এই যখন মান্না মারা গেছিল তখন তো দুই বছর সিনেমা হল বন্ধ ছিল, তখন দুই বছর বন্ধ ছিল। সালমান খান মারা যাওয়ার পরে বন্ধ ছিল, পরে মান্না আসছিল। মান্না মারা যাওয়ার পরে দুই বছর সিনেমা হল বন্ধ ছিল, তারপরে ধরছিল কে? শাকিব খান। এই যে হালটা ধরেছিল, হালটা ধরতে ধরতে আরো কত সমালোচনার সামনে পড়ছে শাকিব খান। হ্যাঁ, করার পরে হঠাৎ করে সব কিছু সাথে ওর সাথে কিন্তু গঞ্জাম করতে করতে এলোমেলো হওয়ার পরে তারপর শাকিব খান নতুন জীবনে পাড়া দিল। তখন থেকে নতুন জীবনে পাড়া দিতে শাকিব খানের পিছিয়ে তাকাতে হয় নাই, একদম যেদিক দিয়ে থাকতেছে এদিক দিয়ে কাঁপিয়ে যাইতেছে, যেদিক দিয়ে শাকিব খান মানে অলরাউন্ডার। এটা টাকা টিম নিয়েছে, কি চমক দিয়েছে আমাদেরকে বলার মতো নাই। শাকিব খান আসলে কি চায়, মানে এই মানুষটা কি চায় বুঝতে পারি না।
দশে দশ, দশে দশ।
আমি দেবো বিশ, বিশ। দশে কত?
আমি সাকিব ভাইয়াকে দশে একশো পাঁচ গুণ বেশি দেবো ইনশাআল্লাহ। ভাই নায়িকাটা কি শাড়ি পরা ছিল ভাই? নায়িকা তো লাল পরেছিল, তারপরে সবুজ পরেছিল, এক এক ক্যারেক্টারে এক একটা পরেছিল। হট মানে পুরো হট।
আমি আমার সাথে আছি। হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। শাকিব ভাই তো হচ্ছে যে টাইপের অ্যাক্টিং, মানে গ্লোবাল স্টার, যে উনি একবার প্রমাণ হলো যে না উনি একটা গ্লোবাল স্টার।
আচ্ছা।
এবং মানে একটা ব্যাপার ক্লিয়ার করি, সেটা হচ্ছে সাকিবিয়ানদের সবাই গালি মানে গালিগালাজ করে যে তার ফ্যানরা হচ্ছে পচা, এইটা সেইটা। আমি বলতে চাই, সাকিব, আপনি যদি কাউকে লাইক করেন, তাকে যদি কেউ কিছু বলে, সাকিবিয়ানরা ছেড়ে দিবে না। সাকিব ভাইকে সাকিবিয়ানরা লাইক করে, এই জন্য তাদের বলে, কিন্তু তাদের আসলে উল্টা ব্লেম দেওয়া হয় যে তারা খেয়াতে এসেছে। সেটা ব্যাপারটা হলো তাদের ভালোবাসার মানুষকে যদি কেউ কিছু বলে, খুঁচায়, দেন হচ্ছে সে ওনারা রিয়াক্ট করে, আর কিচ্ছু না। আর সাকিব ভাইয়ের যে টাইপের অ্যাক্টিং, আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখুক, উনি অনেক দূর যাবে, মাসে সামনে আরো অনেক বড় জায়গায় যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই নায়িকার সাথে কেমন লাগছে শাকিব খান?
সুপার সুপার, আর তো হিট নায়িকা, তামিলে প্রচুর সিনেমা করছে সে, তামিলে প্রচুর সিনেমা করছে।
হিট নায়িকা, রাইট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা পাশে থাকবেন সাকিব ভাইয়ের, ইনশাল্লাহ আরো অনেক দূর আগা যাবে।
আচ্ছা, যারা শাকিবকে নিয়ে ইন্ডাস্ট্রি অনেকে নেগেটিভ কথা বলে, কি বলবেন আপনি?
ভাই সাকিব ভাইকে ইন্ডাস্ট্রি সাকিব ভাইকে নিয়ে যারা ইন্ডাস্ট্রিতে নেগেটিভ কথা বলে তাদের চেহারাটা দেখেন, আর সাকিব ভাইয়ের চেহারাটা দেখেন, আল্লাহ নুরানি চেহারা, উনি চুপচাপ খালি শোনে। আর ওনাকে নিয়ে যারা গিবত করে তাদের চেহারা দেখেন, আল্লাহ তাদের চেহারা থেকে নুরানিটা উঠায় নিয়ে গেছে।
ব্যাপারটা হলো তাই, একজন সহ্য করে আর একজন বাজে কথা বলে। যারা বাজে কথা বলে তাদের চেহারাটা দেখেন আর সাকিব ভাইয়ের চেহারা দেখেন, আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ গড গিফটেড। উনি কখনো কারো গীবত করেন না। আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলি, অনেকে পিছন থেকে এসে বলে যে ভাইয়া, ধরেন আমি বলতেছি ভাইয়া উনি এই কথা বলছে, হ্যাঁ ধর চেপে যা, মানে ওনার ভিতরে এই গুণটা আছে যে না উনি চেপে যাওয়ার মানে পক্ষপাতী, উনি কখনো রিভেঞ্জ নিতে চায় না।
জি, দরদ তো দেখলেন আপনি, নতুনত্ব কি পেয়েছেন?
হ্যাঁ দরদ
নতুনত্ব
এটা তো বলে দিলে হবে না, আপনারা দেখবেন।
না, কাহিনী না, নতুনত্বটা কি
নতুনত্ব
ভাই একটু বলেন।
পেলেন?
বলতে কি, এটা নতুন এক সাকিব ভাই। সাকিব ভাইয়ের অ্যাক্টিং প্যাটার্নটা অনেক চেঞ্জ করছে সে, বিশেষ করে নবাব শিকারি থেকে একটা চেঞ্জ আসছিল, প্রিয়তমা থেকে আরেকটা চেঞ্জ আসছে, এবং এই চেঞ্জটা এই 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 মানে ফিডব্যাকটা এখানে পাওয়া যাচ্ছে।
তো দর্শক কেন এই সিনেমাটা দেখবে, কারণ কি?
দর্শক দেখবে অনেক ভেরিয়েশন আছে ভাইয়া, দর্শক তো দেখার অনেক কারণ আছে, কারণ সাকিব ভাই নিজেকে ভাঙতেছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত ভাঙতেছে।
তো এই এক সাকিব খানকে দিয়ে কি ইন্ডাস্ট্রি চলবে?
হ্যাঁ আরো আছে, সিয়াম আছে, শরীফুল রাজ আছে, নিশু আছে, ওরা একটা একটা করে দিক তাহলে তো হচ্ছে, কারণ কাউন্টার না হলে তো জমবে না খেলা। ওরা একটা একটা আসুক, ওরা খুব ভালো ছেলে, ভালো অ্যাক্টিং করে, ওরা আসুক। আমরা তো চাই, মানে সাকিব ভাই তো চায় যে আরো, সাকিব ভাই অনেকে জানে না, সে কিন্তু জুনিয়রদের অনেক মানে স্নেহ করে, এটা অনেকেই জানে না, উনি এদের অনেক আদর করে।
ভাইজান একটা কথা বলার ছিল, অনেকজনে বলতেছে যে লিপস্টিক সিনেমার কপি, এটা আসলে কতটুকু সত্য?
হ্যাঁ প্লিজ, আশেপাশে নাই, আশেপাশে নাই।
হ্যাঁ, লিপস্টিক সিনেমার কপি নেই।
অনন্য মামুন যে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিয়েছিল আসলে ঠিক, এটা কারো কোনো সিনেমার সাথে এটার ইয়ে হয় না, মানে কম্প্যাক্ট করা যাবে না, কোনো সিনেমার সাথে এটা যাচ্ছে না, আলাদা সম্পূর্ণ দেখতে হবে।
ভাই আপনি কি এই সিনেমাতে আছেন কিনা?
না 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 আমি নাই, কারণ আমি তখন অন্য সিনেমার শিডিউলে ছিলাম, এই জন্য আমি মামুন মামুনে ডাকছি।
তো সাকিব খানের সঙ্গে আপনার নেক্সট কোন মুভি আসতেছে,
নেক্সট আগামীতে কোনটা আসতেছে, মানে আগামীতে কোনটা আসছে, ওনার পরবর্তী সিনেমা কোনটা?
মানে কোনটা আসতেছে আমি জানি না।
দোয়া রেখেন, আমার ফ্লাইট কালকে।
তো ওইটা কেমন হবে? সিনেমার গল্প তো শুনেছেন,
ওরা দুর্দান্ত, দুর্দান্ত, দুর্ধর্ষ, অন্যরকম।
ভাই আপনি কোন চরিত্রে অভিনয় করেন?
আমি তো নেগেটিভ চরিত্র বেশি করি, আমি নেগেটিভ পজিটিভ সব ধরনের করতে চাই।
ডায়লগ ডায়লগ ভাই,
আচ্ছা, তুফান এবং প্রিয়তমা এটা এটা কি ছাড়িয়ে যেতে পারবে দরদ?
তুফান, হ্যাঁ দরদ, মানে সব, মানে সবাইকে ছাপা যাবে, মানে বারবার বারবার।
ভাই দরদের একটা ডায়লগ হবে ভাই, ভাই ভাই দরদের একটা ডায়লগ
আচ্ছা, অনেকেই অনেকেই বলছে যে ঈদ ছাড়া শাকিব খানের ছবি মুক্তি পেলে সুপারস্টার হবে না, সেই ক্ষেত্রে
চলে না।
এইটা একটা চ্যালেঞ্জ সাকিব ভাই এবং আপনাদের সবার একটা চ্যালেঞ্জ, যারা বলতো নিন্দুকেরা যে সাকিব খান ঈদ ছাড়া চলে না, এইটা এটার প্রমাণ। এখন হচ্ছে আপনার কি বলে ফ্রাইডে নামাজ শেষ হলো মাত্র, দেখেন হাউসফুল, ভিতরে যান।
হাউসফুল। হ্যাঁ,
তো এইটা হলো সাকিব ইয়ানদার ইয়া, এবং সাকিব খান এটা প্রমাণ করে দিল যে না উনি ঈদ ছাড়াও
ভাই, দরদে ভাই,
ঈদ ছাড়াও।
Super hit.
ভাই দরদে অভিনয় করেছেন।
না না দরদে আমি তখন অন্য অন্য সিনেমার ব্যাপারে,
আচ্ছা এখন একটা দরদের হচ্ছে ডায়লগ বলেন, এখন যে সিনেমা দেখে
দরদে দুলু মিয়া জিতে গেল, এটা দেখতে হবে ভিতরে গেলে।
না, একটা ডায়লগ বলেন, দর্শকরা জানবে না।
ওইটাই ওইটাই দুলু মিয়া জিতে গেছে, ওইটাই কমন ডায়লগ।
এইটাই।
তাহলে আমি জিতে গেলাম।
সবাই তাহলে আমি জিতে গেলাম। আচ্ছা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং সাকিব ভাইকে নিয়ে যারা বাজে কথা বলবে আপনারা সেখানে ইয়ে করবেন, কারণ
আমরা দেখি সবসময় সাকিব খানের পিছনে লেগে থাকে সবাই।
ইনশাল্লাহ আমরা প্রতিবাদ করবো, আমরা সাকিবিয়ান ওখানে তো প্রতিবাদ করবো যারা শাকিব খানের বিরোধিতা করবে।
আমি আমি জাস্ট আপনাদের একটা কথা বলে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে মুম্বাইয়ে মানে বলিউডে অমিতাভ বচ্চন আছে, আবার রণবীর কাপুর আছে। আমার কাছে ওয়ান অফ the best মনে হয় রণবীর কাপুর। এখন অনেকে আমাকে মূর্খ বলতে পারে, রণবীর কাপুরের অ্যানিম্যাল লাস্ট, এর আগে আপনি যদি কি বলে আরো অনেক সঞ্জু বলেন, তারপর রকস্টার বলেন, এগুলো দেখেন তাহলে বুঝবেন যে উনি কোন টাইপের অভিনেতা।
ভালো একটা।
আমাদের বাংলাদেশের অনেক সিনিয়র সুপারস্টারদের রেসপেক্ট দিয়ে বলতে চাই যে বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের সুপারস্টার আর নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে ওনার একটা ফ্যান বেজ আছে সাকিবিয়ান। এখন বলতে পারেন যে ভাই অমিতাভ বচ্চনের ফ্যান বেজ আছে, হ্যাঁ অমিতাভ বচ্চনের ছবি শাহরুখ খান সিনেমা দেখে এবং সালমান খান দেখে, কিন্তু সাকিবিয়ানদের নেগেটিভ পজিটিভ যাই বলেন, উনারা সাকিবিয়ানরা সাকিব ভাইকে নিয়ে পড়ে থাকে, এটা হলো পজিটিভ।
তো আমরা ইন্ডিয়ার যে অনেক পরিচালকরাই বলেছে যে সাকিব খানের ভিতরে সালমান খান, আমির খান, মানে সব ধরনের একটা গুণ আছে,
উনি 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 আমার মনে হয় ওয়ার্ল্ডের ভিতর সব থেকে সুদর্শন নায়ক, এটা তো I am right, ওয়ার্ল্ডের ভিতর সুদর্শন, সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
যে সাকিব খানের ভিতরে সবকিছু পাওয়া যায়, এটা বলছে।
এবং এইটা নিয়ে উনি অনেক দূর আগায় যাবে ইনশাল্লাহ। মাত্র শুরু হলো প্যান ইন্ডিয়ান, এরপরে কোথায় কোথায় যায় চিন্তা করে দেখেন। এবং সব থেকে মজার ব্যাপার হিন্দি তামিল ভাষায় আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টারের সিনেমা, একবার একটু চিন্তা করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you ভাই।
জি।